এখন থেকে শুরু হয়ে গেল ওয়েস্ট বেঙ্গলে দুর্গা পুজো।
ঢাকের ঢ্যামকুড়া কুড় বাজছে নূপুর এলো যে।
কুমারী পুজো হয় আমাদের নবমীর দিন কুমারী পুজো আছে।
নবমীর দিনে,
হ্যাঁ, আর সপ্তমী থেকে নবমী তিন দিনই ভোগ বিতরণ হয় প্যান্ডেল থেকে।
Hey guys, good morning. তো গাইস এখন বাজে সকাল 8:30। আজকের তারিখটা হচ্ছে যে 2 এপ্রিল, 2025। আর এখন আমি যাচ্ছি দুর্গা পুজো দেখতে। সরি, পুজোটা হচ্ছে যে কাল থেকে, কালকে হচ্ছে যে ষষ্ঠী আর আজকে হচ্ছে পঞ্চমী। তা আজকে যাচ্ছি durga thakur দেখতে। তা তোমরা হয়তো অনেকেই ভাববে যে বসন্তকালে আবার দুর্গা পুজো কোথায়, এখন তো বসন্তকাল চলছে। তো গাইস বসন্তকালে দুর্গা পুজো হয় এখন, মানে দুর্গা পুজোটা এই প্রথম নয় গো, মানে বহুত বছর ধরে কিন্তু হয়ে আসছে বসন্তকালে দুর্গা পুজো। আর দুর্গা পুজোটা ঠিক কোনখানে হচ্ছে সেটা তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে বসন্তকালে দুর্গা পুজো কোথায় হচ্ছে। থাম্বনেলে তোমরা যেমন দেখেছো তেমনই কিন্তু সেম দুর্গা পুজো হচ্ছে। আর কোনখানে হচ্ছে, আমার গন্তব্য কোথায় সেটা তোমাদেরকে গন্তব্য জায়গায় গিয়ে তোমাদেরকে বলছি। আমি এখন আছি বর্ধমানে, বর্ধমান স্টেশন যাচ্ছি। এইখান থেকে কিছুটা গেলে এইখান থেকে 10 পা হাঁটলে কিন্তু বর্ধমান স্টেশন। চলো বর্ধমান স্টেশন থেকে গন্তব্য জায়গায় যাওয়া যাক। তো ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog and new video baby. So and let's go. গন্তব্য জায়গায়, মানে আমার গন্তব্য স্টেশনে। আর স্টেশনটা হলো চুঁচুড়া। আর যে দুর্গা পুজোটা হবে সেটা কিন্তু চুঁচুড়াতে হবে। আর চুঁচুড়াতে কিন্তু তিনটে এদিকে প্ল্যাটফর্ম আছে, একটা হচ্ছে 1, আর একটা হচ্ছে যে 2, আর একটা হচ্ছে 3। তিনটে হচ্ছে ওইদিকে। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ হচ্ছে আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবো। এখন হচ্ছে টাইমটা হচ্ছে সকাল 10:37, মানে আমি 10:30 নেমেছিলাম, কিছু রেস্ট নিলাম। তো এখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাওয়া যাক চুঁচুড়ার যেই জায়গায় দুর্গা পুজোটা হচ্ছে সেই জায়গায়। এখানে কিন্তু দুর্গা মায়ের কিন্তু এখানে ছবি দেওয়া রয়েছে, সামনে পোস্টার দেখতে পাচ্ছ। চলো এখান থেকে বেরোনো যাক। চুঁচুড়া স্টেশন থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি তুলা ফটক মোড়ে। তা এই জায়গাটা হচ্ছে তুলা ফটক মোড়। এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ যে I love তুলা ফটক। তা তুলা ফটক মোড়ে কিন্তু এবার এই যারা স্টেশন থেকে আসবে তারা কিন্তু এই জায়গাটা করে নামবে, মানে এই তুলা ফটক মোড়ে। যারা মানে নতুন আসবে ওরা কিন্তু ভিডিও দেখে আসে, তার জন্য বলে দিলাম যে তুলা ফটক মোড়ে এই জায়গাটা করে নামবে, এই জায়গাটা। আর এটা হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা। আমি কিন্তু ওই দিক থেকে এইখানটা করে নামলাম, এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। সামনে দেখতে পাচ্ছ এখানে লাইটিং কিন্তু বোর্ড লাইটিং দেওয়া আছে দুদিকে। সামনে দিকে কিন্তু ওই দূরের দিকে কিন্তু লাইটিং দেওয়া আছে, আর এইদিকে কিন্তু মানে দুদিকে কিন্তু লাইটিং দেওয়া আছে। এইদিকে মানে তারপরে ঢুকবো যেখানে দুর্গা পুজোটা হচ্ছে সামনে, কিছুটা গিয়েই কিন্তু ডান দিকে কিন্তু দুর্গা পুজোটা হচ্ছে, সেইখানে ঢুকবো। আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু যেখানে দুর্গা পুজোটা হচ্ছে সামনে এই গলিটার মধ্যে, এই ভেতর দিকে গেলেই কিন্তু দুর্গা পুজো। এইটা হচ্ছে স্টেশনের রাস্তা, এই দিক থেকে এলাম। আর এটা হচ্ছে যে তুলা ফটক মোড়, যেখানে তোমাদেরকে দেখালাম। তো এই দিকটা করে এখন ঢুকবো, এখানে যাবো। আর হচ্ছে যে দুর্গা পুজো বলছি তোমাদেরকে, বাট এটা কিন্তু দুর্গা মানে দুর্গা মায়ের নামে কিন্তু পুজোটা হয় না, একটা অন্য নামে হয়। সেই নামটা তোমাদেরকে ওখানে গিয়ে বলছি, ওখানে ঠাকুরটা দেখায় তারপর বলছি। এখানে দেখতে পাচ্ছ লাইটিং বেশ দেওয়া রয়েছে, সামনে রয়েছে বিশাল বড় প্যান্ডেল, আর প্যান্ডেলের মধ্যেই কিন্তু এখানে পুজো হয়। যে পুজোটা তোমাদের দেখাবো দুর্গা পুজো। সামনে দেখো এখানে কিন্তু দুর্গা মা রয়েছে। ওয়াও, বেশ দারুণ কিন্তু লাগছে, বেশ বড় করেই কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। আর আজকে হচ্ছে যে পঞ্চমী, মানে আজকে উদ্বোধন হবে, এখানে স্টেজ করা রয়েছে, দেখতে পাচ্ছ স্টেজ করা যে পুজো হবে বলে। আর এইটা হচ্ছে যে দুর্গা মা, যে দুর্গা মা তোমাদেরকে দেখাবো বলছিলাম। আর দেখো একদম সেম কিন্তু দুর্গা মা রয়েছে এখানে। এখানে গণেশ, তারপরে এখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক। ওয়াও, এখন দারুণ কিন্তু অপূর্ব মায়ের রূপ দেখো। তো গাইস এখন থেকে শুরু হয়ে গেল ওয়েস্ট বেঙ্গলে দুর্গা পুজো। দুর্গা মাকে দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে, অপূর্ব রূপে সেজে আছে কিন্তু মা দুর্গা। দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে লক্ষ্মী, গণেশ, তারপরে এদিকে সরস্বতী, কার্তিক সকলেই কিন্তু আছে। আর তার বাহন গোনা কিন্তু রয়েছে। আর অপূর্ব রূপে durga thakur সেজেছে, দেখতে পাচ্ছ ভীষণ বড় আকারের প্রতিমা দুর্গা রয়েছে, বিশাল বড় আকারে। এখানে কিন্তু মহিষাসুর সমস্ত রয়েছে। আর এখন হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের দুর্গা পুজো চলছে। তো আর আমরা জানি কিন্তু যে দুর্গা পুজো হয় শরৎকালে, মানে আমাদের যেটা দুর্গা পুজো যেটা আমরা পালন করি শরৎকালে হয়, হচ্ছে যে কার্তিক মাস কিংবা আশ্বিন মাস করে। কিন্তু এখন চলছে যে এটা চৈত্র মাস চলছে, মানে বসন্তকালে। বসন্তকালে দুর্গা পুজো হয়তো অনেকেরই প্রশ্ন হবে দুর্গা পুজো চলছে এখন, বিশাল ব্যাপার। তো এইটা হচ্ছে যে দুর্গা মা, বাট এখানে দুর্গা মায়ের কিন্তু নামে কিন্তু ইয়েটা হয় না, পুজোটা হয় না। পুজোটা হয় যে বসন্তী মায়ের নামে পুজোটা হয়, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা মন্দিরটা কিন্তু বসন্তী মায়ের, দেখো ওপরে কিন্তু লেখা রয়েছে যে সর্বজনীন বাসন্তী পুজো নাট মন্দির, মানে বাসন্তী পুজোটা হয় দেখতে, এখানকার পুজোটা হয়। আর এখানকার পুজোটা হচ্ছে যে চালু করেছিল রাজা শরৎ না একটা নাম আছে, আমরা ঠিক বলতে পারছি না, মানে ওরকমভাবে সে কিন্তু পুজোটা শুরু করেছিল বসন্তকালে। তার জন্য কিন্তু বসন্তী মা করে, মানে বসন্তকালে শুরু করেছিল বলে বাসন্তী মায়ের নাম, মানে নামটা দিয়েছে। আর আমাদের যে পুজোটা মানে আমরা দুর্গা পুজো করি সেটা কিন্তু রামচন্দ্র শুরু করেছিল সেই পুজোটা। মন্দির কিন্তু আগে থাকতে এখানকার মন্দির মানে গড়ানো, নতুন করে প্যান্ডেল বা কিছু না, তো পেছনে ব্যাকগ্রাউন্ডে শুধু কিছুটা কাপড় দিয়েছে। আর এখানে প্রতি বছর কিন্তু এখানে যে দুর্গা মাটা আসে প্রতি বছর, সরি বাসন্তী মা বলতে গেলে, মানে durga thakur বলছি কিন্তু পুরোটা কিন্তু দুর্গা মায়ের মতন দেখতে পাচ্ছ, 10টা হাত সব কিছু কিন্তু রয়েছে, কিন্তু মানে সেম কিন্তু। আর পুজোটা হয় হচ্ছে বাসন্তী মায়ের নামে। আর হচ্ছে যে এখানে মন্দির রয়েছে দু সাইডে কিন্তু আর দুটো মূর্তি রয়েছে, এখানে বিবেকানন্দ রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানকার বাসন্তী মায়ের পুজোর বিষয়ে এখানকার সেক্রেটারি যে আছে তার কাছ থেকে কিছু জেনে নেবো পরামর্শ, যেগুলো আমরা জানি না বাট তোমাদেরও জানা হবে আর আমারও জানা হবে।
এটা হচ্ছে এখানকার মানে পুজোর মানে কমিটির সেক্রেটারি। তা আপনার নামটা বলুন।
আমি যুগ্ম সম্পাদক রাজেশ মণ্ডল, এই পূজা কমিটির।
হ্যাঁ, আচ্ছা, এই পুজোটা মানে কবে থাকতে এরকম মানে হচ্ছে?
হ্যাঁ, এই পুজো এবারে আমাদের ৬৯তম বর্ষ আমরা পালন করছি।
আচ্ছা, আর পুজো এমনি কেমন ধুমধাম করে হয়?
আর পুজো তো কি বলবো, বিরাট জৌলুস আমাদের পুজো। দেখতে পাচ্ছেন রাস্তায় লাইটিং দেখেই তো বুঝতে পারছেন।
লাইটিং ফাইটিং সব দেখালাম। হ্যাঁ, তো আর তোমরা হয়তো দেখেছো।
আর পুজোতে মেলা বসে, মেলা আজ থেকে আরম্ভ হবে, মেলার লোকজনগুলো আসবে সব।
আজকে হচ্ছে পঞ্চমী,
পুজো হ্যাঁ, আজকে পঞ্চমী আপনার, কাল থেকে ষষ্ঠী পুজো।
আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, কাল থেকে স্টার্ট হবে, কাল থেকে শুরু হবে
আর কুমারী পুজো হয় আমাদের নবমীর দিন, কুমারী পুজো আছে।
নবমীর দিনে।
হ্যাঁ, আর সপ্তমী থেকে নবমী তিন দিনই ভোগ বিতরণ হয় প্যান্ডেল থেকে।
ভোজ ভোগ ভোগ।
ভোগ ভোগ মায়ের যে অন্নভোগ।
আচ্ছা আচ্ছা
সপ্তমীর দিন আছে আপনার পোলাও ভোগ রয়েছে, অষ্টমীর দিন রয়েছে পায়েস ভোগ, আর নবমীতে খিচুড়ি ভোগ আপনার।
আচ্ছা, আপনি বিসর্জন কবে আছে?
হ্যাঁ,
বিসর্জন মায়ের ভাসান যাত্রা কবে? শোভাযাত্রা কবে?
শোভাযাত্রা হচ্ছে ৮ তারিখ, ৮ই এপ্রিল শোভাযাত্রা।
18 এপ্রিল। শোভাযাত্রা কেমন যায় এখানে?
শোভাযাত্রা আমরা পাড়ায় সবাই মিলে বেরোই, লাইটিং থাকে, ব্যান্ড থাকে, সব আমরা একত্রিত হই সব একদম।
লাইটিং ফাইটিং সব। শোভাযাত্রাটা কি মানে কখন বেরোয়? মানে কেউ যদি আসতে যায় শোভাযাত্রা দেখার জন্য?
আমাদের শোভাযাত্রা হয় সন্ধ্যা ৭টায়,
সন্ধ্যা 7টা থেকে বেরোয়, রাত্রি 10টা এরকম শেষ,
শেষ হয় ১০টায় শেষ হয়ে যাবে।
10টা শেষ এরকম।
চুঁচুড়া শহরের পরিক্রমা করে, চুঁচুড়া রাজপথ পরিক্রমা করে।
হ্যাঁ, আস্তে আস্তে তো মানে বিশাল ভাইরাল হচ্ছে এই ঠাকুরটা, সকলেই জানতে পারছে আস্তে আস্তে, খুবই ভালো লাগলো কিন্তু এরকম
হ্যাঁ, আর সবার কাছে একটা অনুরোধ হলো, আমাদের পুজোতে আপনারা আসুন। যে হুগলিতে এরকম বড় পুজো একটা হয় বাসন্তী পুজো, যে প্রাচীন পুজো।
বাসন্তী পূজা। আর
আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আমাদের পুজোটাকে আপনাদের ব্লকের মাধ্যমে সারা পৃথিবীর কাছে তুলে ধরছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, Thank you. আর এমনি প্রতি বছরের মূর্তি কি মানে চেঞ্জ হয়?
চেঞ্জ হয়, এক এক বছর এক এক রকম স্টাইলে ঠাকুর হয় আমাদের।
প্রতি বছর আলাদা আলাদা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you বলার জন্য। তো গাইস, এখানকার চুঁচুড়া যে বাসন্তী মায়ের পুজো কেমন ধুমধাম করে হয় সেটা তো তোমরা জেনে গেলে, মানে সেক্রেটারি, এখানকার সেক্রেটারি সে কিন্তু বলে দিল এখানকার মানে পুজো খুব ধুমধাম করে হয়। এখানে কিন্তু ক্যামেরাও লাগানো আছে, দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর একটা হচ্ছে যে কুমারী পুজো হয় সেটা নবমীর দিনে, সেটা বলে দিল। এখানে স্টেজ রয়েছে, আজকে হচ্ছে উদ্বোধন হবে, লাইটিং মানে সব ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ। আজকে হচ্ছে যেহেতু পঞ্চমী আজকে, এখানে কিন্তু একটা মনসা মূর্তি রয়েছে দেখতে, মানে মন্দির রয়েছে ছোটো পানি কিন্তু। তারপরে কিন্তু এখানে বিবেকানন্দ। আর এখানে পুজোয় কিন্তু কবে কি কি আছে সেটা তো বলেই দিলো, তবু তোমাদেরকে এখানকার একবার ব্যানারটা দেখিয়ে দিই আর লিস্টটা দেখিয়ে দিই, দিনক্ষণগুলো মানে কবে কি আছে সেটা তোমাদেরকে সুবিধা হবে, কে যদি মানে ভালোভাবে না বুঝতে পারো। এখানে দেখতে পাচ্ছ ব্যানার দেওয়া রয়েছে, আর ব্যানারে কিন্তু এখানে লেখা রয়েছে কবে কি হবে, একটু তোমরা দেখে নিতে পারো। মানে কি 23শে মার্চ থেকে মানে শুরু হয়েছে রবিবার দুপুর 3টে থেকে মানে প্রতিযোগিতা, তারপর থেকে মানে দিনক্ষণটা ঠিক করা। তারপরে এখানে 2ই এপ্রিল মানে বুধবার, আজকে হচ্ছে যে রাত্রি ৮টার সময় যেটা হচ্ছে যে বিচিত্রা অনুষ্ঠান আজকে আছে, তার জন্য কিন্তু এখানে স্টেজ বাজে দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে যে সপ্তমী থেকে নবমী সন্ধ্যার সময় কিন্তু ভোগ বিতরণ, ওখানে লেখা আছে যে ৬ই এপ্রিল কিন্তু রবিবার কিন্তু মহানবমীতে কুমারী পুজো, কুমারী পুজো তোমাদেরকে বললো সেটা বুঝতে পারলে। আর ৭ই এপ্রিল কিন্তু সোমবার সন্ধ্যা ৭টায় কিন্তু নিরঞ্জন শোভাযাত্রা, মানে ৭ই এপ্রিল, এই বছরের ৭ই এপ্রিল আছে দেখতে পেলে। এখানে কিন্তু লেখা রয়েছে, এখানে কিন্তু বাসন্তী ওপরে লেখা আছে সর্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা, যেটা এখানকার ক্লাবটার নামও কিন্তু লেখা আছে যুবক সংঘ বাসন্তী কমিটি, মানে পুজো ক্লাব, যুব সংঘ ক্লাব, এখানেও কিন্তু লেখা রয়েছে। আর এখানকার ঠাকুরে দেখতে পেলে অপূর্ব রূপের ঠাকুর। তা এখানকার তোমাদেরকে নির্ঘণ্টতা একবার ওখানে দেখালাম, তা এইখানে কিন্তু একটা দেওয়া রয়েছে, এইখানটা করে নির্ঘণ্টতা দেখে নিতে পারো। আর হচ্ছে যে এমনিতে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একবার পারলে চেক করে নিও ডিসক্রিপশন বক্সে, ওখানে কিন্তু পুরো নির্ঘণ্টতা দিয়ে দেবো কবে কি আছে, তোমরা দেখে নেবে। তো সেই বাসন্তী মায়ের পুজো সেটা তোমাদেরকে দেখালাম, মানে পুজোটা দেখাইনি বাট ঠাকুরটা দেখালাম। পুজো হচ্ছে কাল থেকে স্টার্ট, কাল থেকে কিন্তু ঠাকুরের গয়না তারপরে সব কিছু কিন্তু মানে যা যা বাকি আছে সব কিছু কিন্তু করানো হবে। আর এখানে লাইটিং সব কিছু দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখালাম পুজো আর কী কী ব্যবস্থা, কেমন পুজো হয় সেটা তোমাদের বললাম। আর সেক্রেটারি এখানে বলছিল নাকি যে দুর্গা পুজোয় এখানে কিন্তু জামা কাপড় কিন্তু কেনা হয় না, শুধু এই পুজোটাই কিন্তু জামা কাপড় কেনা হয় এখানকার মায়ের যে বাসন্তী পুজোটা, এখানকার বাসিন্দারা ওইটাই তোমাদের প্রথমে বললাম, এখন একবার বলে দিলাম যে এই পুজোতে এখানকার নাকি জামা কাপড় কেনা হয়, এখানে ধুমধাম করে এরা এই পুজোটা পালন করে, বাসন্তী মায়ের পুজো, মানে দুর্গা পুজো বলতে পারো বা বাসন্তী মা বলতে পারো। এরা বসন্তকালে মানে এখানকার পুজোটা শুরু করেছিল, তার জন্য কিন্তু বাসন্তী মায়ের নাম বলে। তো আর এখানকার পুজোটা তোমাদেরকে মানে সরি ঠাকুরটাকে আমাদের তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই বলবো। ঠাকুরটা কিন্তু আমাকে দারুণ লাগলো, আর এই বসন্তকালে durga thakur দেখে খুবই ভালো লাগলো, মনে হলো আবার সেই দুর্গা পুজোর ফিলটা বেরিয়েছি, বা ঢাক টাক বাজলে আরও কিন্তু ভালো লাগতো। ঢাক বাজলে বা কাল থেকে কিন্তু ওইগুলো হবে, তোমরা এলে আসতে পারো, কে কে মানে কোন দিকে আসবে আর কত তারিখ পর্যন্ত পুজো হবে সেটা বলতাম, আর কোন দিকে আসবে সেটা বলতাম। যে স্টেশন থেকে বেরিয়ে কিন্তু চুঁচুড়া স্টেশন থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু পশ্চিম দিকে 10 পা হাঁটলে কিন্তু দেখবে দুদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা সেটা কিন্তু বলবে ফটো করা মোড়ে নামবো, তো মোড়টা তোমাদের দেখে দিলাম। আর এটা হচ্ছে যে পুজোর গেট, এটা এদিকটা হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা, আর এইটা হচ্ছে যে মোড়টা। তো এই দিকটা কিন্তু এইখানটা করে কিন্তু ঢুকে পড়লেই কিন্তু তোমরা কিন্তু এখানকার পুজো মানে চলে আসতে পারবে। যে হচ্ছে যে ফটো করা মোড়ের যে পুজোটা হয় বাসন্তী মায়ের চুঁচুড়া, সেটা কিন্তু চলে আসতে পারবে, খুবই সহজে কিন্তু চলে আসতে পারবে। কিন্তু আসতে যাবো অনেকে আমার ভিডিও থেকে আসে, আমার কমেন্ট করে আমি বুঝতে পারি, তার জন্য তোমাদেরকে একটা মানে আসার সুবিধাটা মানে বলে দিলাম যে আসার সুবিধা হবে তার জন্য। তো গাইস আর এখনকার মতো এই ব্লগটা এখানে স্টপ করবো, নাও বাই। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দেবে। এখনকার মতো ভিডিও স্টপ করবো, নাও বাই। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। আর এখন আমি চলে যাবো বাড়ি, বাই।